অবস্থা রংপুর রাইডার্স, তোমাদের দিনকাল তো ঠিক ততটা ভালো যাচ্ছে না যতটা ভালো বিপিএল এর প্রথম দিকে রংপুরের টানা আট জয়ে। এরপর রংপুর টানা তিন ম্যাচ হেরেছে, এ নিয়ে চারটা ম্যাচ রংপুর হেরে গেল। খুলনা প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়, সেখানে খুলনা ব্যাট করে দুইশো বিশ রান তুলে আর জবাবে একশো চুয়াত্তর রানে বেশি করতে পারল না রংপুর রাইডার্স। সোমবার আটচল্লিশ বলে চুয়াত্তর রানের ইনিংসটাও দলকে বাঁচাতে পারল না। অন্যদিকে মোহাম্মদ নাঈম একষট্টি বলে একশো এগারো রানের দুর্দান্ত একটা ইনিংস খেলছে। মাহিদুল ইসলাম অঙ্কন পনেরো বলে প্রায় উনত্রিশ রান করে। আজকে খুলনার সবাই ভালো করে, মেহেদী মিরাজ একুশ রান করে, বাসিস্টো সেও তিরিশ রানের মতো করে, কোরিয়ান বাসিস্টো। অ্যালেক্স রোস সেও মেবি ছাব্বিশ রান কিংবা পঁচিশ রান করে। সব মিলিয়ে খুলনার রান হয় দুইশো বিশ রান। সেখানে খুলনা জবাবে রংপুরের ব্যাটিংয়ে তারা কেমন করে সেটাই দেখার বিষয় ছিল। তাদের ব্যাটিং বরাবর মতোই দুর্দান্ত হয়েছে, একশো চুয়াত্তর রান করছে। সেখানে সৌম্য সরকার আটচল্লিশ বলে চুয়াত্তর রান একটা ইনিংস খেলে। মোহাম্মদ ইফতিখার সে ছাব্বিশ রান সাতাশ রানের মতো একটা ইনিংস খেলে। এরপর তেমন একটা বেশ ভালো কিছু করতে পারেনি ব্যাটসম্যানরা। সেই সুবাদে রংপুর বড় পরাজয় বরণ করে নিয়েছে খুলনার সামনে। অভিনন্দন খুলনা, খুলনা প্লে অফে ওঠার আরও একটি সুযোগ রয়েছে তাদের। সো এরকম একটি ক্রুশাল ম্যাচে খুলনার জয় পাওয়া প্রত্যাশিত, তাদের জয় পাওয়া খুবই প্রয়োজন ছিল। সেখানে ব্যাটসম্যানরা দুর্দান্ত ব্যাটিং করে এবং সেই ব্যাটিংয়ের সুবাদে তারা জয় পেয়েছে। খুলনার আজকে অসাধারণ ব্যাটিং হয়েছে, বিশেষ করে মোহাম্মদ নাঈম। মোহাম্মদ নাঈমের কারণে খুলনা বেশ দু তিনটা ম্যাচ হেরেছে। আবার শেষের দিকে এসে মোহাম্মদ নাঈম যখনই দলের রান প্রয়োজন, যখনই দলের অবস্থা, দলের ম্যাচ জয় প্রয়োজন, ঠিক তখনই মোহাম্মদ নাঈম জ্বলে উঠেছে। অভিনন্দন Mohammad Naim, man of the ম্যাচও তিনি হয়েছেন। সো এই খুলনা তাদের উড়ন্ত শুরু করেছে, দেখা যাক তারা কতটুকু যেতে পারে। অন্তত প্লে অফ তো তারা করার সে আশা রাখতেই পারে, কি বলেন?